কৃষকরা কিন্তু এবার বেশ ভালোই বাম্পার কিন্তু ফলন পেয়েছেন এই রসুনে, কিন্তু বাজারে এই রসুন ষোলো থেকে সতেরোশো টাকা মন দরে বিক্রি করতে হচ্ছে। এক বিঘা জমিতে এ রসুন বিক্রি করে চাষিদের বিশ হাজার টাকা আয় হচ্ছে, কিন্তু এই জমি ভাড়া বাবদ তাদেরকে ওই বিশ হাজার টাকা তাকে জমির মালিককে দিতে হচ্ছে। এতে কিন্তু তাদের কিছুই থাকছেন না।
দাম পনেরোশো ষোলোশো সতেরোশো হাইস বাজার, এটাই তো আপনার আমরা বাঁচিনি কৃষক, একবারে শেষ হয়ে গেলাম। খরচ এক বস্তা সারের দাম আঠাশশো তিন হাজার টিহা, এটা লিভারের দাম সাতশো টিহা লাগাইছি, এইটা রসুন। তাহলে আপনার আরও তো পানি দিছি ছয় সাতবার, এটা একটা বিঘে এক হাজার টিহা আটশো টিহা বিঘে নেয়। তাহলে আপনি হিসাব বিঘে পার প্রতি তো আপনার মনে হয় চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচই আছে।
এক বিঘা জমির ধান হচ্ছে গা সর্বোচ্চ এবার খ্যাত কম হয়েছে আপনার হচ্ছে গা এবার তিরিশ মন চল্লিশ মন হতেই হাইট আর হবে না।
জমির যে মালিক তাকেই বিশ হাজার টাকা বছরে দিতে হয়। অর্থাৎ কৃষকরা বলছেন যে এক বিঘা জমিতে তাদের সব সব খরচ বাদ দিয়ে ষোলো থেকে সতেরোশো টাকা মন দরে এই রসুন বিক্রি করলে তাদের যে বিশ হাজার টাকা লাভ হয়, কিন্তু এই জমির যে ভাড়া রয়েছে, এই বর্গা চাষি তারা চাষ করেন, এই ভাড়া দিতেই তাদের বিশ হাজার টাকা ফুরিয়ে যাচ্ছে। এতে তাদের আসলে কিছুই থাকছেন না।
এ এক চার হাজার পাঁচ হাজার তিন হাজার টাকা বাজার থাকলে তাও তো কিছু হইতো। এ তো আপনার সবের সব খাওয়া দাবি মালিক দিতি আর আমার খরচ মরচ দি কিচ্ছুই, আরো লসে দু এক হাজার টাকা হলে লস যাবে।
এর আগে হচ্ছে গা বেচেছিলাম তিন হাজার পঁয়ত্রিশশো, এখন জান আঠারোশো ষোলোশো সতেরোশো এ বাজার।
এখন রমজান মাস, আর কদিন বাদেই ঈদ চলে আসছে। তাহলে এই রসুন বিক্রি করে অথবা পেঁয়াজ বিক্রি করে আপনাদের তো ঈদের একটা আনন্দ প্রতি বছরই করেন, তাহলে এবার কি অবস্থা ঈদের?
এদের হলগা খরচ তো এতদিন তো আনন্দ ফুর্তি করি করলাম, তো এবার তো সেই আনন্দও তো নাই।
কেন
আপনার লজ যাচ্ছে, তাহলে আমরা দুমন জিনিস বেশি এটা কাপড় চোপড় কিনবো, তাও তো কেনার জন্যই এই লিভারে দিতি সব কিছুতেই তো লজ্জা আছে, পিঁজ লেয় না, তাহলে কি হরি চলবো আমরা? রসুনেরও একই অবস্থা, তাহলে আমরা আর তো ফসল আদি নাই, তাহলে চলবো ঈদ করবো কি দিয়ে আর কি দিয়ে কি হরবো।
ঈদ কর?
এই ধরেন এখন নাই রোন তোলা লাগবে, নাই এখন এইটাই বেচে এই করা লাগবে, খুব কষ্ট যাবে ঈদ।
সামনে ঈদ, এই ঈদে তাদের এবং তাদের ছেলে মেয়ে স্ত্রীদের নিয়ে কেমন করে তাদের এই ঈদ কাটাবেন, এই সংখ্যায় রয়েছেন পাবনার অনেক পেঁয়াজ এবং রসুন চাষিরা।